কিরে, তোর বেস্ট ফ্রেন্ড রাসেল লয় ঘুরতে গেলি? দেহি মামা ছবিগুলা দেহি, কালকের ছবিগুলা।
হ গেছিলাম তো, ছবি দেখবি? এই দেখ কত ছবি তুলছি।
কিরে, এটা বউ জামাইয়ের ছবি না?
আরে বেটা না, কি কস হব।
ওই বেটা, এটা রাসেলের মতো লাগতেছে, তুই কি বিয়া করছে?
আরে বেটা না, কি কস? ওই রাসেল আয় তো, জায়গা বন্ধু, কাজ আছে, তুই থাক জায়গা, পরে দেখা হইব না তোর লগে।
ওই বন্ধু হই না যায় বেটা, খারা। কিরে গেল গা, বুঝলাম না কিছু।
হ্যালো হাসিনা, তোমার লগে পরে কথা কই। বন্ধু সারাত খারা, তোরা একটা কথা কমু।
কি কথা?
বন্ধু, আমি যে আমার গার্লফ্রেন্ডরে বাগায় বিয়ে করছি, এই কথাটা আমি আর তুই ছাড়া আর কেউ জানে না। তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার বিয়ের সাক্ষী দিস. আমি চাই না বন্ধু আমার এই বিয়ার ঘটনাটা তুই আর আমি ছাড়া আর কেউ জানি না জানে।
আরে বেটা না, তুই কি পাগল? আমি এই কথা কি কাউরে কমু?
আমি যে না জানায়া বিয়াটা করছি, এটা বাসায় জানলে প্রচুর ঝামেলা হয়ে যাবে। তুই বন্ধু এটা কেউ রে কবি না, আর কেউ জানি না জানে, ঠিক আছে বন্ধু?
আচ্ছা বন্ধু ঠিক আছে। আরে বন্ধু তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর এই বিষয়টা যে বাসায় জানলে ঝামেলা হইব এটা কি আমি জানি না? যাই হোক বন্ধু, আমি কাউরে কিছু কম না, চল বাসায় চল।
কিরে, রাসেলে বিয়া করে লাইলো, তাও আবার আমরা জানি না। রাগ গিরিঙ্গিরা লাগাইতাছি, এরকম ভাবে গিরিঙ্গি লাগাই দিমু, না থাকবো বউ না থাকবো বন্ধু। হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি আমি সারাত।
ও বাবা সারাত, বলো।
আন্টি আপনার একটা মান সম্মান আছে, আপনার মান সম্মান তো সব ধুলাই মিশাই দিছে।
কেন বাবা, কি হইছে?
আন্টি আপনার ছেলে তো বিয়া করে লাইছে, আর যে মাইয়ারে বিয়া করছে ওই মাইয়ার আগের দুইটা বিয়া হইছে, আর মাইয়াটা বেশি সুবিধার না, আপনার পোলারে টাকা পয়সা ভাঙ্গায় ওরে ছাইরা দিব।
বন্ধুগুলা এরকম কিল্লিগা, শালা সব বেইমান।
কি রে বন্ধু, কি হইছে তোর? এত ইমার্জেন্সি ডাকলি?
তোর এখানে ডাকাইছি, তোর লগে অনেক কথা আছে।
আমার লয় কথা মানে বন্ধু?
তোরে আমার কলিজার বন্ধু ভাবতাম, আমার বেস্ট ফ্রেন্ড আসিলি তুই, তুই ছাড়া আর আমার আপন বন্ধু আর কেউ আসিল না। তোরে ছাড়া আমি আর কাউরে বিশ্বাস করতাম না, আর তুই কি না আমার বিশ্বাসটা ভাঙা দিলি।
আরে হইছে কি এটা ক,
তুই আমার বন্ধু, তুই আমার লাগে এই কাজটা কেমনে করলি?
কি কাজ করছি?
তোরে কইছি আমি যে বিয়ে শাদী করছি এটা একমাত্র আমি আর তুই ছাড়া আর জানি কেউ না জানে। তুই এই বিষয়টা আমার ফ্যামিলিরে জানাইছস, আমার আত্মীয় স্বজনরে জানাইছস, আমার কত ঝামেলা হয়েছে তুই জানিস। আমার বাসায় জানাইছস আমি বিয়া করছি, ভালো কথা। তুই আবার এই কথা কইছস মাইয়া খারাপ, মাইয়া ভালো না, মাইয়ার আগে বিয়ে হইছে, মাইয়া এক এক দিন এক এক পোলালিয়া ঘুরে। তুই আমার বন্ধু, তুই এই কাজটা কেমনে করলি? তোর কি একটু বিবেকে কুলায় নাই?
হইছে তুই থাম। আমি গিরিঙ্গি লাগাইছি মানে? তোরে কে কইছে?
তোর আর কোনো কথা শুনতে চাই না, তোর মতো নিমক হারাম বন্ধু আমার দরকার নাই কা। আর আজকের পর থেকে তুই জানি আমার চোখের সামনে না পড়স, যা আমার সামনে সর, আজকের পর থেকে জানি আমার সামনে তোরে না দেই।
বন্ধু তুই আমার ভুল বুঝতাছিস বন্ধু, হই না যে আমার কথাটা। ওই রাসেল,
কিরে মামা, তুই কি ছেলে ভাত খাস? তোর পেট দিয়ে খালি দিনে দিনে বাড়তাছে।
ওই বেটা হুনছস তোরা, রাসেল তো বিয়া শাদী করে লাইছে বেটা।
কে কি হইছে?
দূর বেটা।
বিয়া করে হালাইছে?
হ বেটা।
বিয়ার বয়স হয়েছে, বিয়া করে হালাইছে, কি কস তোরা?
মামা বিয়া করছে, বিয়া তো বেশি দিন টিকবো না মামা।
কে বিয়া ঠিকবো না কে?
এমন কেঁচা লাগাই দিছি ওগো বিয়া বেশি দিন টিকবো না মামা।
ওই বেটা, তুই কি কেসার লাগাইছস? তুই বেটা সবসময় রাসেলে পিছে লাগাই থাকস।
লাইগা থাকুম না কি করুম, আমি এখনো বিয়া করতে পারি না, ওই বিয়া করে লাইছে। মাইয়া তো ভালো আমি জানি, কিন্তু ওর মার কাছে এমন কেঁচা লাগাই দিছি, মাইয়া রাইতের পর রাইতে হোটেলে থাকে, মাইয়া নেশা পানি করে, মাইয়া এটা করে ওইটা করে, কয়া এইসব কথা কয়ে কেঁচা লাগাই দিছি।
বন্ধু সবই তো শুনলাম, তোরে বন্ধু অনেক ভালো জানতাম, তুই তাহলে আমার মার কাছে এই ক্লিক গুলো লাগাইছস। আমি তো আরো ভাবছি এই কথাগুলো সারাত মনে হয় কইস, কিন্তু তুই যে এত বড় গিরিঙ্গি বাস আছিলি এটা আমি ভাবতেই পারি নাই। বন্ধু তুই যে কাজটা করছস একদম খারাপ কাজ করছস। ওই মায়াটার নামে ক্লিক লাগাইছস, ওই মায়াটার কি দোষ আছিল? তোর লগে আমার লগে সম্পর্ক খারাপ বা তোর লগে আমার লগে বনে না, তোর লগে যদি আমার কোনো ঝামেলা থাইকে থাকতো তুই আমার লগে সরাসরি ফেস করতি। ওই মায়াটার লইয়া আমি সারা জীবন সংসার করুম, আর তুই মায়াটারে আমার মার চোখে এত খারাপ বানাই দিছস, ওহনে আমি এই মায়াটার লইয়া সংসার করুম কেমনে ক? আর ওহনে এই মায়াটারে আমি বিয়া করছি, এই মায়াটার কি হবে ছেড়ে দিতে পারুম আমি? আজকে যদি এই মায়াটার জায়গায় তোর বোন হইতো বা তোর বোনের সাথে যদি কেউ এরকম করতো, তুই কি এই জিনিসগুলো মাইনা নিতে পারতি? আজকে তগমতো মানুষের জন্য দুনিয়াতে হাজার হাজার মানুষের সংসার নষ্ট হয়ে গেছে, হাজার হাজার বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে। তোরে কইলে অনেক কিছু কন যাব, তোরে আর কিছু কমু না, তোর বিচার আল্লাহ করবো। থাক, ভালো থাকিস তুই।
কিরে তুই এই কাজটা করলি, তোর বিবেকে কি একটু কুলাইলো না?
ওই বেটা, তুই এটা কি করলি? আরেকজনের সংসার ভাঙ্গা দিলি বেটা।
ভাই আমি এই এলাকাতে ছোট থেকে বড় হইছি, শুধু আপনার জন্য এই এলাকাতে এত বছর পর আসলাম।
ও আচ্ছা, তুমি এই এলাকার কথাই বলতা আগে?
হ ভাই, এইটাই সেই এলাকা, শুধুমাত্র আপনার জন্য এতদিন পর আসা হইলো।
আচ্ছা, তুমি যে বলতা তোমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, ওই বেস্ট ফ্রেন্ডের এলাকা কি এইটা?
আমার বেস্ট ফ্রেন্ডের কথা আর বললেন না ভাই, ওর সাথে আমার একটু ভুল বোঝাবুঝির কারণেই আমি এই এলাকা ছেড়ে দিছি। হয়তো কেউ আমার নামে ওর কাছে গিরিঙ্গি লাগাইছে, আর ওই যাচাই বাছাই না করে আমার সাথে সম্পর্ক নষ্ট করে দিছে।
আচ্ছা চলো যাই, এই নিয়ে মন খারাপ করো না।
হ ভাই চলেন। ওই ভাই, ওই যে আমার বেস্ট ফ্রেন্ড।
কি বলো, ওইটা তোমার বেস্ট ফ্রেন্ড? চলো যাই।
হ ভাই চলেন, ওর কাছে একটু যাই, ওই এমনি বইয়া রইছে, ওর কি মন খারাপ? আরে বন্ধু।
হ বন্ধু, বন্ধু তুই এত বছর পর কই থেকে আইলি?
আসলাম, আমার ভাই আবার এই এলাকায় জায়গা কিনছে, তারও সিলাতে আসা পড়লো।
ভাই আমি রনি। ভাই আপনাদের কথা প্রতিদিনই আমি সারাতের মুখে শুনতাম, আপনার এত প্রশংসা শুনতাম, শুনতে শুনতে আমার কান পুরো ঝালাপালা করে দিত। কি বলবো আর, আপনাদের ফ্রেন্ডের ভিতরে এরকম একটা দ্বন্দ্ব হয়ে গেল, আর এইটা শুনে আমার খুব খারাপ লাগতো।
আসলে বন্ধু আমি তোর অনেক ভুল বুঝছিলাম, তুই যে এমনি করে আমার কাছ থেকে হারাই যাবি আমি ভাবতেই পারি নাই। বন্ধু তুই আমার মাফ করে দিস বন্ধু। বন্ধু তোর কোনো দোষ নাই, দোষ আমারই বন্ধু, কারণ আমি তোরে বুঝতে পারি নাই।
আর ভাই এই সমাজে এখন কিছু কিছু থার্ড পার্সন মানুষের কারণে এইরকম ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যায়।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কারণে আমার বন্ধুর সাথে আজকে আমার দেখা হয়ে গেল, আর আপনার জন্য আমার বন্ধুর সাথে যে ভুল বুঝাবুঝিটা এটা আজকে সলভ হয়ে গেল। বন্ধু তুই আর আমার উপরে রাগ অভিমান রাখিস না বন্ধু।
এ সমাজে সকল বন্ধু বান্ধবের গ্রুপের ভিতরেই এই ধরনের একটা থার্ড পার্সন বন্ধু থাকে, যার জন্য হাজারো মানুষের সংসার আর হাজারো বন্ধুত্ব। ভিডিওটি কিরকম লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।